বাইরে ভাই, বাঙালি কিছু পারুক আর না পারুক, একটা জিনিস খুব ভালো পারে, সেটা হচ্ছে মেডিসিন আবিষ্কার করতে। আর সেই মেডিসিন কোনো কাজে আসে না, আর মানে কামের মেডিসিন না, সেটা হচ্ছে আকামের মেডিসিন। তো যেটা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশে একটা নতুন মেডিসিন বেরিয়েছে, সেটা হচ্ছে নির্বাচন। আর যেটা আবিষ্কারক হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বা বড় রাজনৈতিক দল এই বিএনপি। ভাই আমার মাথা ব্যথা হয়েছে, নির্বাচন দেন। ভাই আমার পাছায় পাইলস হইছে, নির্বাচন দেন। ভাই আমার ঠ্যাং ভেঙে গেছে, নির্বাচন দেন। ভাই আমার জ্বর আইছে, নির্বাচন দেন। মানে যত রোগ আছে সব রোগের একটাই সমাধান বা একটাই মেডিসিন, সেটা হচ্ছে নির্বাচন। মানে সাম্প্রতিক সময়ে আমরা যেই বিষয়গুলো লক্ষ্য করতেছি যে বিএনপি উঠে পড়ে লাগছে নির্বাচনের পেছনে। তারা ইতোমধ্যেই তারা দেখা গেছে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য দেখছিলাম, সেখানে তারা বলতেছিলেন যে তিনি যে কথাটি বলতেছিলেন সেটা হচ্ছে রমজানের পরেই নির্বাচনের জন্য রোড ম্যাপ দেওয়ার জন্য মানে চাপ দিচ্ছেন, নইলে তারা বিএনপিরা কঠোর আন্দোলনে নামবে রাজপথে। তা আমার কথা হচ্ছে যে বিগত পনেরো বছর কাকা তোমরা কই ছিলা? মুচি বিলাইয়ের মতো তো পালাই পালাই ছিলা, সবাই হচ্ছে একবারে পুরোপুরি লুকাই ছিল। দুই হাজার চব্বিশ সালের যখন সাতই জানুয়ারি যখন নির্বাচন হয় তখন তারা কই ছিল? মাইর ধইর খায়া তো সবগুলো জেলের ভিতরে ঢুকায় রাখছিল, কার্যালয়টা পর্যন্ত খুলতে পারে না। এই অবস্থা ছিল বিএনপির। যে নাকি আওয়ামী লীগ সরকার গেল, এখন একটা নরম সরকার পাইছে, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। মানে কানের গোড়ায় জ্ঞান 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 তাদের আছেই। তারা বলতেছে আসলে জনগণ নির্বাচন চায়। এখন জনগণ, কোন জনগণ নির্বাচন চায়? আমিও তো একজন দেশের জনগণ, নাকি আমরা কি আমসালা বা আমরা কি দেশের কি এক সালা গাব নাকি? কই আমি তো কোনোদিন বলি নাই যে নির্বাচন চাই। শুধুমাত্র নির্বাচন নির্বাচন তারাই চায় যারা নাকি এই অসাধু রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত। দেশের সাধারণ জনগণ অর্থাৎ সচেতন যেসব জনগণগুলো আছে তারা কখনোই কোনোদিনও নির্বাচন চায় নাই, এবং আমরা কখনোই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করিও নাই। ছোটবেলায় ঠিক আছে, আমরা আমাদের মিছিল মিটিংয়ে নেওয়া হইতো, তখন আমরা হয়তো কিছু বুঝতাম না, তখন আমাদের হয়তো আট নয় বছর বয়স, বুঝতাম না, আনন্দের ছলে যেতাম সেখানে গ্রামে থাকাকালীন। কিন্তু যখন নাকি আমাদের জ্ঞান হয়েছে, জ্ঞান হওয়ার পর থেকে আমরা কখনোই নির্বাচনে অংশগ্রহণ করি নাই বা সরকারের কখনো বলিও নাই যে নির্বাচন দেন। কারণ বাংলাদেশে নির্বাচন একটি আগাছা, কারণ এটার মাধ্যমে সবসময় অযোগ্য নেতৃত্ব বাংলাদেশের চেয়ারে বসে বসেই হচ্ছে বাংলাদেশ নিয়ে কোনো গবেষণা নাই, বা বাংলাদেশের টাকা মারো, বিদেশে পাচার করো, বাইরের দেশে নিজের সম্পত্তি করো, বা আপন স্বার্থ রক্ষার্থে মানুষ হচ্ছে এই নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করে বাঙালিদের টাকা হচ্ছে খেয়ে নেয়। বাঙালি এই নির্বাচন, বাঙালি এই রাজনৈতিক দলগুলো হচ্ছে এমন একটা জাতি যারা শান্তির কথা বলবে এবং নিজের শান্তির জন্য বহির্বিশ্বে পাড়ি জমাবে, কিন্তু নিজের দেশে শান্তি প্রতিষ্ঠা করবে না।
নিজের দেশের শান্তি বিনষ্ট করে টাকা ইনকাম করে সেটা বহির্বিশ্বে গিয়ে হচ্ছে শান্তি প্রতিষ্ঠা বা নিজে শান্তিতে থাকার জন্য সেখানে নিজের সম্পদ গড়বে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল দেশ নিয়ে ভাবে না। তো যেই কথাগুলো বলতে চাচ্ছিলাম যে সাম্প্রতিক সময়ে যে নির্বাচন নিয়ে যেসব প্রচারণাগুলো চালাচ্ছে বিএনপি, এটা আসলে মোটেও কিন্তু সমীচীন নয়। বাংলাদেশের মানুষ যদি এই পনেরো বছর স্বৈরাচারী হাসিনাকে পতনও করতে পারে, তাহলে বিএনপির বিএনপির বিরুদ্ধেও কিন্তু রুখে দাঁড়ানোর সক্ষমতা রাখে। বিএনপির এই মুহূর্তে উচিত অবশ্যই জনগণের কাছ জনগণের কাছে তাদের সমর্থন যোগানো এবং দেশ সংস্কারের ক্ষেত্রে সরকারকে পুরো পুরোপুরিভাবে সহযোগিতা করা। এটা হচ্ছে একটা রাজনৈতিক দলের মূল লক্ষ্য উদ্দেশ্য হবে। সেখানে তারা সেগুলো না করে সেটা তারা হচ্ছে দেশের মধ্যে একটা অরাজকতা কিভাবে তৈরি করা যায় বা দেশের মধ্যে আন্দোলন কিভাবে করা যায় সেটা নিয়ে ব্যস্ত। আমার কথা হচ্ছে যে নতুন যে সরকারটি আসলো এটাকে আমরা কিছুদিন সময় দিই, অন্তত দুই বছর অন্তত সময় দিই, দেশটাকে একটু ঘুরাই নিয়ে আসুক, এরপরে নির্বাচন দিক। যদি আপনারা জয়লাভ করেন অবশ্যই ক্ষমতার আসনে বসবে বসবেন। কিন্তু দুই দিন যেতে না যেতেই আপনারা এখন মানে নির্বাচনের জন্য উঠে পড়ে লাগছেন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ডিক্লিয়ার। কারণ এখন বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি আছে, হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন যদি দেওয়া হয় শতভাগ তারা হান্ড্রেড পার্সেন্ট পাশ করবে। তো এই প্রয়াসে যারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন আসলে সেই চিন্তা বাদ দেন, নতুনভাবে বাংলাদেশকে করার চিন্তা করেন এবং নতুন সমর্থন যোগানোর চেষ্টা করেন। এটা হচ্ছে আমার মূল কথা। এবং আজকে যেটা দেখলাম যে প্রেস ক্লাবের সামনে যে স্থানীয় নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের দাবিতে কিছু মানে চামচার দল বা চোরের দল সেখানে আন্দোলন করছে। আর চোরের দলগুলো মানে সাবেক চোরের দলেরা পুনরায় চোর ছিল, এখন তারা হয়তো মানুষ রূপে রূপান্তরিত হয়েছে, তারা এসে হচ্ছে আন্দোলন করতেছে। আর সাবেক চোর বলছি আসলে এই কারণে, কারণ তারা তার কারণ তারা হচ্ছে সাবেক মেম্বার, চেয়ারম্যান বা কেউ ইউপি চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান এরকম। তো এরা হচ্ছে প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করেছে যে বা আন্দোলন করেছে, তাও আবার দেশের বিভিন্ন জায়গা থেকে এসে এই সেখানে আন্দোলন করে তাদের দাবি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের পূর্বে অবশ্যই যাতে জাতীয় নির্বাচন দেয়া হয়, কারণ জাতীয় নির্বাচনটা যদি পূর্বে দেওয়া হয় অবশ্যই বড় রাজনৈতিক দল ক্ষমতায় আসবে। এরপর এই রাজনৈতিক দলগুলো সিলেক্ট করে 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 স্থানীয় সরকার তারা নির্বাচন করে নামমাত্র নির্বাচনের মাধ্যমে বা ভোটের মাধ্যমে সেখানে তাদের প্রতিনিধি বাছাইয়ের মাধ্যমে সেখানে তাদের প্রতিনিধিদেরকে বসাবে। এটাই হচ্ছে তাদের মূল চাল। যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেওয়া হয় সেই ক্ষেত্রে তো তাদের পছন্দের প্রার্থীরা সেই আসনে বসতে পারবে না। যদি জাতীয় নির্বাচনই আগে দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে ক্ষমতায় এসে তারা নিজেদের মন মতো করে বিভিন্ন জায়গায় তাদের লোকজন বসাবে। এটাই হচ্ছে তাদের প্রয়াস। যদি জনগণের প্রতি আস্থাই থাকে বা নির্বাচনের প্রতি যদি মানুষের এত আগ্রহী থাকে, তাহলে স্থানীয় নির্বাচন আগে হওয়ার হওয়া নিয়ে তাদের এত শঙ্কিত কেন? তাদের যদি সাহসী থাকে তাহলে সরকারের নীতিমালা মেনেই স্থানীয় সরকার নির্বাচনে আগে অংশগ্রহণ করুক, সেটাই নাই। সবসময় বাঙালি উল্টা। কারণ কি, বাংলাদেশের মানুষ তো আসলে বোকা, সেই বোকার মানে বোকার ফায়দা নিয়ে হচ্ছে তারা নিজেদের চরিতার্থ করে। আচ্ছা, যাই হোক, কথাগুলো অনেক মানে অনেক ফাউল বলে ফেলছি। সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো, সেটা হচ্ছে বিএনপি, তার বিপক্ষে বলছি। কারণ আজ হোক কাল হোক দেখা গেছে ভিডিও যদি মানুষ দেখে তখন দেখা গেছে আমার উপরে বিএনপিরা খেপবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কেউ যদি মতাদর্শ প্রণয়ন করে বা মতাদর্শমূলক কথা বলে, তাহলে রাজনৈতিক দলগুলোর লোকজন কিন্তু তখন খেপে যায়। তা আমার উপর যে খেপবে না বিষয়টা এরকম না। আমি একজন সচেতন সচেতন নাগরিক হিসেবে, যেহেতু কোনো রাজনৈতিক দল করি না, আমি অবশ্যই বলি যে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই কিছু সময় দেওয়া প্রয়োজন।